বৃদ্ধ মানুষদের পাশে পৌরপিতা। রবিবার থেকে শুরু হলো অম্বুবাচী। যে সকল মানুষরা পরিবার থেকে বিচ্ছিন্ন, সহায় সম্বলহীনভাবে বৃদ্ধাশ্রমে দিন কাটাচ্ছেন, সেই সকল মানুষদের সাহায্যার্থে এগিয়ে এলেন পৌরপিতা। যারা অম্বুবাচী পালন করছেন, বৃদ্ধাশ্রমে আশ্রিত সেই সকল মায়েদের হাতে ফল ও মিষ্টি সামগ্রী তুলে দেন Barrackpore পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার।
সামাজিক কাজকর্মের মধ্যে থাকতে আমি নিজেকে আমার ভালো লাগে, এটার পিছনে অন্য কোনো কারণ থাকে না। ঈশ্বরের আরেক রূপই হচ্ছে মানুষ। তো এনাদের সেবা করা, এনাদেরকে প্রণাম করার মধ্যেই ঈশ্বর প্রাপ্তি আছে। বৃদ্ধাশ্রমে আপনারা জানেন, প্রতি বছরই বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো না কোনো সময় এসে আমি আমার সেবার মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির চেষ্টা করি। তো আমাদের এখানে যারা অত্যন্ত মানসিক, শারীরিক, অর্থনৈতিক কষ্টের মধ্যে যারা মায়েরা আছেন, তাদের একটু অম্বুবাচী করার কিছু সামান্য আমার প্রণামই তাদেরকে দিয়ে গেলাম। এনাদের সাথে কিছুটা সময় কাটালাম। আপনারা দেখলেন এরা সকলেই আমার পূর্ব পরিচিত এবং এনাদের দীর্ঘায়ু কামনা করলাম। ঈশ্বর যেন এনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। শারীরিক তো সুস্থতা আমি করতে পারবো না, আমি ডাক্তার নই, কিন্তু মানসিক সুস্থতা তো আমি করতে পারি, ওইটাই প্রয়াস করলাম।
Barrackpore থেকে তপন রায়, BARRACKPORE TIMES।